নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা স্ক্রিনশট দেখাইলাম, আপনারা কংগ্রেচুলেশন ভাই। তো কয়েকদিন আগে আমি এসবিআই ক্রেডিট কার্ডে জব দিছিলাম, তো উনি এসবিআই ক্রেডিট কার্ডে জব পাইছিলাম। তারপর একটা জব আপডেট দিছিলাম এয়ারটেলে, এয়ারটেল ফাইবার মধ্যে। তো উনি এয়ারটেল ফাইবারও ভালোভাবে ইন্টারভিউ দিয়া এখন উনি এয়ারটেল ফাইবারে সিলেকশন করুন। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন ভাই। তো আপনারা যদি ভালোভাবে নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে হন, আপনারা যদি ভালোভাবে ইন্টারভিউ দেন, আপনারা কিন্তু চাকরি পাইবা। তো আজকে যেটা রবিবার, প্রত্যেক রবিবারে থাকে আপনাদের জন্য বিশেষ চাকরি খবর, সানডে স্পেশাল ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি থেকে। তো ফ্রেশার যারা আছো আপনাদের জন্য আজকে সুখবর। আপনাদের ফ্রেশার যারা আছো, প্রত্যেক দিনে আমি চেষ্টা করি ফ্রেশার্সরা লাগি জব আপডেট নিয়ে আসার। তো আজকে একসঙ্গে 7টা চাকরি খবর আছে। যে যেভাবে কমেন্ট করুন আমি কিন্তু সেইভাবে কমেন্ট হিসাবে কিন্তু জব আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো মেডিসিন কোম্পানিতে আজকে আপনাদের কাজ করার সুযোগ আছে, ল্যাব টেকনিশিয়ান জব, অ্যাকাউন্টেন্টের জব, অনেকগুলা জব আপডেট আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিও স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পাই। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি, এটা হলো আপনাদের রিলায়েন্স জিও মার্ট থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। তো আপনাদের জন্য রিলায়েন্সে কিন্তু কাজ করার সুযোগ আছে। আপনারা রিলায়েন্সে কাজ করে একটা মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। তো ভিডিওটা সম্পূর্ণ আমি ডিটেলসে হয়ে দিলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখুন আপনারা। কোম্পানি হলো আপনাদের রিলায়েন্স জিও মার্ট, পোস্ট যেটা আপনাদের ডেলিভারি জব থাকবো, আপনারা সম্পূর্ণ ডেলিভারি কাজ থাকবো। রিলায়েন্স আপনাদের যেগুলো প্রোডাক্ট থাকে এগুলো আপনাদের সম্পূর্ণ ডেলিভারি কাজ থাকবো। এখানে কোয়ালিফিকেশন যেটা মাত্র 10 পাস, আপনারা যদি 10 পাস থাকুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো শিলচরে থাকবো আপনারা। তো শিলচর বাসের সুখবর, আপনারা কিন্তু রিলায়েন্স একটা রেপুটেড কোম্পানিতে আপনাদের ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। এখানে ডিউটি টাইম হলো আপনাদের স্ট্যান্ডার্ড আওয়ার্স। তো আমরা যেটা নর্মালি যেটা ডিউটি আওয়ার্স থাকে 8 আওয়ার্স, এই টাইমে আপনাদের কিন্তু এখানে আপনাদের ডিউটি থাকবো। এবং স্যালারি যেটা আপনাদের নেগোশিয়েবল, আপনারা কিন্তু এখানে কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের সম্পূর্ণ স্যালারিটা ফিক্সড করাইব। তো আপনারা এই কাজের জন্য এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন করে আপনারা যোগাযোগ করতে হবে। কিন্তু আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবো। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সকাল 5টা থেকে বিকাল, সরি সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি যেটা অফিসিয়াল টাইম থাকে এই টাইমে ফোন করে আপনারা যোগাযোগ করবা। টু হুইলার মাস্ট, যেহেতু এখানে ডেলিভারি কাজ, তো আপনাদের দুই চাকার বাহন, চাহে বাইক অথবা স্কুটি হোক, আপনারা যে কোনো একটা হলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate can share your resume. আপনারা এই কাজের জন্য আপনাদের যেটা বায়োডাটা সেন্ড করবা। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডাটা সেন্ড করবা 8761818204। এই নম্বরে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, রিলায়েন্স জিও মার্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আমার ফ্রেশার যারা বাইরে আসো আপনাদের জন্য সুখবর, আপনারা মেডিসিন কোম্পানিতে জব আছে এখানে। Ayurvedic medicine company required 10 male candidate sales for marketing experience. তো এখানে 10 জন মেল ক্যান্ডিডেট, আমার বাইরে যারা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 10টা পোস্ট আছে এখানে সেলসের জন্য। এখানে এক্সপিরিয়েন্স যেটা আপনাদের 2 বছর কাজের অভিজ্ঞতা থাকলে, আপনাদের সেলসে যদি 2 বছর কাজের অভিজ্ঞতা থাকে আপনারা এখানে এই কোম্পানিতে আপনারা জব করতে পারবা। এবং ফ্রেশার যারা আছো আপনারা 6 মাস ট্রেনিং থাকবো। তো ফ্রেশার যারা বাইরে আসো আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু 6 মান্থ এখানে ফার্স্টে আপনাদের ট্রেনিং থাকবো, তারপর আপনারা কিন্তু এখানে কিন্তু আপনারা কাজ করতে পারবা। ফার্স্টে আপনাদের 6 মাস ট্রেনিং থাকবো। এবং এই কাজের জন্য যদি আরও যদি কিছু মানে ডিটেলসে জানতে হয় আপনারা এখানে ফোন করে যোগাযোগ করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা আপনাদের মিনিমাম ফার্স্ট হইল 10, আপনারা যদি 10 পাস যদি করে তখন আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং কন্ট্যাক্ট নম্বর দেখতে পারবা এখানে জেকে সিং, ওনার ফোন নম্বর দেওয়া আছে। এই ফোন নম্বর আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। তো ফোন নম্বর যেটা আছে 9678285804। আপনারা কিন্তু কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ফ্রেশার্সরা কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। চাকরির বিজ্ঞপ্তি, পোস্ট হলে আপনাদের ফ্রন্ট অফিস ম্যানেজার, এখানে পোস্ট আছে একটা। আমার বাইরে যারা আছে আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন যেটা শিলচর, শিলচরবাসী সুখবর আপনাদের জন্য। এখানে এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পারেন, must have at least 5 year experience as front office manager hotel. আপনারা যদি হোটেলে যদি ফ্রন্ট অফিসে যদি 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং candidate must have fluent in English, আপনারা ইংলিশ যেটা টকিং আছে এটা একটু ভালোভাবে জানতে লাগবো। এবং পোস্ট আরেকটা আছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, এটা হলো ফিমেল। আমার বোনরা যারা আছো আপনারা অনেকে কমেন্ট করুন ফিমেল জব আপডেট দিতাম, তো আপনাদের জন্য সুখবর, এখানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের একটা ফিমেল পোস্ট আছে। Candidate belongs to hotel only can send CV. তো আপনারা হোটেলের এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বর আপনারা আপনাদের বায়োডাটাটা সেন্ড করবা। ফোন নম্বরটা আমি কইয়ে দিলাম আপনাদের 7636029817। এই নম্বরে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা। বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলা পোস্ট আছে, আমি সব কিছু ডিটেলসে আপনাদের কয়ে দিলাম। Job opportunity a reputed construction company থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করাইছে। রিকোয়ার্ড আপনাদের যেটা সাইট সুপারভাইজারের 5টা পোস্ট আছে এখানে। এখানে কাজের যেটা অভিজ্ঞতা, আপনাদের যদি 15 থেকে 20 বছরে আপনাদের যদি কোনো সাইট সুপারভাইজারের যদি কাজের অভিজ্ঞতা থাকে, এবং বিল্ডিং কনস্ট্রাকশনে যদি আপনাদের যদি সাইট সুপারভাইজার আপনাদের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা পোস্ট ছিল আপনাদের বিই সিভিল একটা পোস্ট আছে। 3 নম্বর হলো ল্যাব টেকনিশিয়ান। তো আপনারা অনেকেই কমেন্ট করছিল যে ল্যাব টেকনিশিয়ানে কিছু জব ভ্যাকেন্সি থাকলে আপনাদের জানাইতাম। তো ল্যাব টেকনিশিয়ানের পোস্ট আপনাদের এখানে একটা আছে। এবং অ্যাকাউন্ট্যান্ট, তো অনেকে কমেন্ট করছিল যে দাদা অ্যাকাউন্ট্যান্টের কিছু জব থাকলে আপডেট দিতাম। তো আপনারা দুই না একটা সুখবর, সুবর্ণ সুযোগ আছে, আপনারা অ্যাকাউন্ট্যান্টের পোস্ট এখানে একটা আছে। তো আপনারা কিন্তু একটা পোস্ট আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাই করবা। Only experience holder may submit. তো যারা এই সব কাজের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে যেটা বায়োডাটা আপনারা সাবমিট করবা, এখানে কোম্পানি মেল দেওয়া আছে দেখতে পারবা, rlcon09@yahoo.in। তাছাড়া ফোন নম্বর, সরি এখানে ফোন নম্বর দেওয়া না, এখানে দুইটাই মেল দেওয়া আছে, এখানে কিন্তু মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেল যেটা হলো আপনাদের shantanupal89@gmail.com। তো এই দুইটা মেল দেওয়া আছে, এই দুইটা মেলের মাধ্যমে আপনারা কিন্তু এখানে আপনাদের বায়োডাটা যেটা আপডেট বায়োডাটা আছে সেন্ড করবা এবং আপনারা প্রত্যেকদিন আপনাদের মেলটা চেক করবা। হয়তো ওনারা মেলের মাধ্যমে আপনাদের রিপ্লাই করতে পারুন বা আপনাদের ফোন করতে পারুন। তো আপনারা প্রত্যেকদিন আপনাদের মেলটা চেক করবা। এখানে আপনারা যেটা জব আপনাদের শিক্ষিকা প্রয়োজন ওনাদের। তো চাকরির বিজ্ঞপ্তি, 3 বছরের দুইটি শিশুকে প্রি স্কুল অ্যাক্টিভিটি করানোর জন্য। তো 3 বছরের দুইটা শিশু আছে, ওনাদের আপনারা প্রি স্কুল অ্যাক্টিভিটি করার জন্য একজন শিক্ষিকা প্রয়োজন। তো আমার বোনরা যারা আছো আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সময় যেটা আপনাদের ডিউটি যেটা আপনাদের সন্ধ্যা 6টা থেকে ওনাদের আর কি ওনাদের ঘরে আর কি দুইটা শিশু আছে, তো দুইটা শিশুর প্রি স্কুল অ্যাক্টিভিটি করার জন্য ওনাদের শিক্ষিকা প্রয়োজন। আপনারা যেটা টাইমটা দেখতে পারেন, আপনারা সন্ধ্যা 6টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আপনাদের টাইম যেটা, এই টাইমের ভিতরে আপনারা ওনাদের একজন শিক্ষিকা প্রয়োজন। ঠিকানা হলো শিলচর রুট, করিমগঞ্জ। করিমগঞ্জে আপনাদের শিলচর রুটে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ। কল দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারা 7002331984, এই নম্বরে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। বন্ধুরা, এই যেটা আপনাদের চাকরি আপনারা দেখতে এটা urgent opening for HR recruiter. তো এখানে পোস্ট হলে আপনাদের এইচআর এর পোস্ট থাকবো। আপনাদের কোম্পানির নেম হলো First Guidance Solution Private Limited. Registration যেটা আপনাদের এইচআর রিক্রুটার থাকবো। এক্সপিরিয়েন্স আপনাদের 1 বছরের সেম ফিল্ডে যদি এইচআর পোস্টে যদি আপনারা যদি এক বছরের যদি অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন মাত্র 12 pass with basic computer knowledge. আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস থাকুন এবং আপনাদের যদি বেসিক কম্পিউটার নলেজ থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে কিন্তু আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য।
লোকেশন যেটা আপনাদের সেটা কলকাতা, গুয়াহাটি, শিলচর। তো শিলচর যারা আমার ভাই ভিউয়ার্স আছে, আপনাদের জন্য সুখবর, এবং গুয়াহাটি যারা ভিউয়ার্স আছে, আপনারা কিন্তু এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট আছে আপনাদের 4টা পোস্ট আছে এখানে। এজ লিমিট হলো 35 ইয়ার্স ম্যাক্সিমাম। তো 35 বছরের ভিতরে যারা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা স্যালারি যেটা আপনাদের থাকবো 13,000 থেকে 20,000 অবধি এখানে আপনারা প্রত্যেক মাসে স্যালারি থাকবো। And fuel allowance monthly targets as per salary. Description আপনারা দেখতে পারেন, hiring Flipkart ecom delivery boy candidate. Duty আপনাদের 26 ডেজ থাকবো, উইকলি 1 ডে অফ থাকবো। এবং ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা এই কাজের জন্য 9774035956। এই নম্বর আপনাদের বায়োডাটা সেন্ড করবা। এবং আপনারা যদি এই কাজ সম্বন্ধে কিছু জানতে চান, আপনারা এখানে ফোন করে যোগাযোগ করতে পারবা। কিন্তু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা, সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি এখানে যেটা অফিসিয়াল টাইম থাকে, এই টাইমে ফোন করে আপনারা যোগাযোগ করবা। তো আর্জেন্টলি রিকোয়ার্ড কোম্পানির নাম আপনারা দেখতে পারেন, এক্সপ্রেস বিচ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে। ভ্যাকেন্সি হলো আপনাদের ডেলিভারি বয়ের কাজ থাকবে সম্পূর্ণ। এবং স্যালারি যেটা দেখতে পারেন আপনারা প্রত্যেক মাসে 12,291 থেকে আপনাদের প্লাস এখানে আপনারা 1050 টাকা আপনার প্লাস থাকবো। তার সঙ্গে আপনারা পিএফ পাইবা, ইএসআইসি আছে, পেট্রোল পার কিলোমিটার 3 টাকা করে দিব, প্রত্যেক কিলোমিটার আপনার 3 টাকা করে আপনারা পেট্রোল পাইবা। তার সঙ্গে আপনার লোকেশন যেটা দেখতে ওটা রামকৃষ্ণনগর। তো রামকৃষ্ণনগরে যারা আছে আপনাদের জন্য সুখবর, এবং আশেপাশে যে এরিয়া আপনারা আসেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এইচআরের ফোন নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর হলো 7002252404। এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।